আমাদের সুন্দরবনের যাত্রা এখান থেকে শুরু করলাম। এটা হলো বঙ্গবন্ধু সেতুর পূর্ব পাশ। এখানে আমাদের ট্রেন আসবে মেবি 10টা 12-তে। তো আমাদের এই যে আরো দুইজন যাত্রী আমরা একসাথে, আর ওইখানে আছে এই যে রূপম। দেখি আসতে থাকুক, আমরা যাত্রা শুরু করি, মাঝে মাঝে আপডেট আপনাদেরকে জানাবো। এই তো আমাদের ট্রেন চলে আসছে, এইমাত্র আসলো আর কি। আমরা এখন আমাদের বগির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, বগি থেকে উঠবো আর কি। দেখি ট্রেনে উঠি, দেন তারপরে কথা বলি। এই হলো আমাদের বগি, খ নাম্বার বগি। জাস্ট আমরা এইমাত্র উঠলাম, ট্রেনটা ছেড়ে দিল। জাস্ট আমরা সবাই আছি এখানে, সুলতান ভাই, এখানে রূপম, এখানে বিপ্লব। হ্যাঁ বন্ধুরা, তো আমাদের এইমাত্র ট্রেন জার্নি শুরু হইল। জাস্ট প্রায় 10:45 বাজে। আমরা পৌঁছাতে পৌঁছাতে 5:30 বোধহয় পেয়ে যাবে, কারণ 5টায় শিডিউল ছিল। 5টায় তো মনে হয় পৌঁছাতে পারবো না, যেহেতু 0.75 ঘন্টা লেট, সেহেতু আমরা 5:30 দিকে পৌঁছাবো। তো এইভাবে আসলে এখন আমরা মূলত যমুনা সেতুতে উঠলাম এইমাত্র।
আমরা ব্রিজে উঠে গেছি।
হ্যাঁ, এই তো আমরা এখন যমুনা সেতুতে, যমুনা সেতুর উপর দিয়ে ট্রেন যাচ্ছে। তো ক্যান্টিনে আমরা আসছিলাম কিছু খাবার অর্ডার। এটা হলো শোভন চেয়ার, তো জেনারেল চেয়ার বগি। তো আমরা এখন যাবো আমাদের ভিআইপি জোনে। মূলত এটা হইলো ভিআইপি কেবিন। জাস্ট আমরা এই কেবিনটা বুক করার চেষ্টা করছিলাম, কিন্তু কেবিনটা পাওয়া যায় নাই, যার কারণে আমরা কেবিন পাইনি। আমরা ওটাকে কি বলে, তিস্তা না চিত্রা। এই তো আমরা রেল স্টেশন থেকে এখন বের হয়ে, এটা হলো খুলনা জংশন, এবং খুলনা স্টেশন থেকে বের হয়ে যে আমরা সবাই বসকা বাসকে নিয়ে অটোতে ঘাটে যাচ্ছি। এই যে ড্রাইভার সাহেব বিদায় নিয়ে যাবো 4 নম্বর ঘাটে যাওয়ার জন্য।
অনেক প্রতীক্ষার পরে আমাদের ট্রলারটা আসছে, এখন গিয়ে জাহাজে উঠবো, তারপরে কথা।
ওই যে দেখা যাচ্ছে ওইটা আমাদের জাহাজ, যেখানে থাকবো 2 রাত 3 দিন। প্যাকেজ ফ্রি পড়েছে পার পারসন 13,000 টাকা। 2 রাত 3 দিন থাকা এবং খাওয়া এর মধ্যে অন্তর্ভুক্ত। এই ভ্রমণের বিস্তারিত এবং জাহাজ বুকিংয়ের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলেন ঘুরে আসি উৎসবে সুন্দরবন।
এটা হলো শহর, খুলনা শহর। এদিকটাও শহরটা, শহরতলি থেকে আমরা চলে যাচ্ছি, জাস্ট এইদিকে যাব, অনেক দূর। এটা আমাদের জাহাজ। আমরা এইমাত্র সকালে নাস্তা শেষ করলাম, কিন্তু নাস্তাটা ওইভাবে ভিডিও করা হয় নাই।
1 কিলোমিটার একটা ট্রেইল আছে, এই ট্রেইলটা ঘুরে আমরা ডান সাইড দিয়ে ঢুকে বাঁ সাইড দিয়ে বের হয়ে আসি। এবং বনের ভেতর অরিজিনাল, এখানে অরিজিনাল নেচার দেখার, এখানে কিন্তু বন্যপ্রাণী দেখা যাবে না, কিন্তু নেচার দেখা যাবে। সুন্দরবনের ভেতরটা কেমন সুন্দর গাছ, বিভিন্ন প্রকার গাছের সঙ্গে আমরা এখানে পরিচিত হব। আর আমরা বনে যেখানেই ঢুকবো, মানে এটা আমাদের যেহেতু আজকে ফার্স্ট টাইম, সেখানে সবসময় আমরা চেষ্টা করবো আমরা সাইলেন্ট।
এটা হলো ওয়াচ টাওয়ার, জাস্ট আন্ধারমানিকের ওয়াচ টাওয়ার। আর এই দেখেন, এইটা হলো আন্ধারমানিক, মানে ফটো সেশন করার জন্য একটা প্লেস। এখানকার ঘোরাঘুরি আমরা শেষ করছি এইমাত্র। যেখানে ছিলাম আমরা আন্ধারমানিক, এই জায়গাটা, এই দেখেন এই জায়গাটা। তো এখন আমরা চলে যাব আমাদের শিপে। আজকের মতো ঘোরাঘুরি মনে হয় শেষ, আজকের কোনো স্পট দেখার বাকি নাই আমাদের। আমরা এখন গিয়ে শিপে গিয়ে লাঞ্চ করব। এই তো আমাদের আজকে দুপুরের খাবার। এখানে শাক, এখানে একটা ভর্তা, এখানে মাটন মানে খাসির মাংস, মাছ ভাজি, সালাদ। তো এই পরিবেশ আমাদের, সবাই এভাবে সিরিয়াল ধরে নিচ্ছে। আমি আগে নিয়ে আসছি। ও, এখানে দই আছে আমাদের। তো এই যে প্রকৃতির পরিবেশ, ওইখানে সুন্দরবন, জাস্ট এখানে খাইতেছি।
হয়েছে সুন্দরবন, আমরা যাচ্ছি জাস্ট ক্রুজে। এই চারিপাশের দৃশ্য আর কি। এই পরন্ত বিকেলে সুন্দরবনে এসে এক কাপ কফি, তাও এই জাহাজে, এই বোর্ডে, এই পরিবেশে পাওয়া যায়। চিকেন কর্ন স্যুপ আর ভেজিটেবল রোল। ওকে, এটা ভেজিটেবল রোল। তো স্ন্যাক্সটা শেষ করি, দেন তারপরে কথা বলি। ওকে, বাই। আজকে আমাদের দ্বিতীয় দিনের খাবার, দুপুরের লাঞ্চ। এই তো সবজি, রূপচাঁদা, চিকেন কারি, ডাল, সালাদ, মিষ্টি। আমরা এখন যাচ্ছি দুবলাচরের উদ্দেশ্যে। দুবলাচর গিয়ে দেখি দুবলা আছে নাকি আছে, দেখে আপনাদের সাথে কথা বলবো। মূলত এখন আমরা দুবলাচরে, দুবলাচর থেকে হ্যাঁ হাঁটতেছি এখন। শুটকি বললে মনে হয় সামনে পাবো আমরা। ভালোই লাগতেছে, একটা মানে অন্যরকম ব্যাপার স্যাপার। কক্সবাজার তো আমরা হরহামেশাই যাই, সেখানে ক্লাউড থাকে অনেক বেশি। এখানে অনেক লোকজন আছে।
ছিল সৃষ্টির সীমানায়। শুটকি মাছগুলা শুকানো হয়, এরা এখানে বসবাস করে।
আর এখন আছে কতটুকু?
মূলত আমরা শুটকি দেখতে আসছি, এখানে সব ধরনের মাছ শুটকি।
7.5 কেজি মাছ শুকায় 1 কেজি 700। শোল মাছ। আচ্ছা, ইয়ে কত হচ্ছে? রূপচান্দা? রূপচান্দা কত করে কি?
এই তো এইমাত্র মাছগুলো মেরে নিয়ে আসলো। এই চিংড়ি মাছ, সমুদ্রের চিংড়ি। আমাদের মানে প্রায় দুর্ঘটনা কবলে পড়তেছিল, এই অবস্থা, প্রচন্ড বাতাস, প্রচন্ড ঝড়ঝাপটা। এটা কুমিরের ডিম। এটা সাধারণত মানে সুন্দরবনের যতগুলো চিত্র আছে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। একটা বাঘের ছাপ, মা আর মায়ের আর ছেলের, মা বাঘের পাশে পুরুষ বাঘ আছে, বাঘ মা।
কুমির ঘুমিয়ে আছে মানে করমজলের ক্রোকোডাইল টাওয়ারে। উপরে ওঠার ইচ্ছে ছিল, কিন্তু আসলে শরীরটা খারাপ কারণে উঠতে পারলাম না। এখানে সব কুমির প্রজনন কেন্দ্র তো, যার কারণে এখানে সবকিছু ক্রোকোডাইলের নামে, কুমিরের নামে দেওয়া। চিংড়ি মাছ।
আজকে হচ্ছে বিয়ে বাড়ির আইটেম,
কি কি আইটেম? এটা চিংড়ির কি কারি, আর হলো চিকেন,
চিংড়ি কারি, চিকেন রোস্ট,
আর কি আন্ডা, ডিম আর ডাল। আজকে হলো আমাদের মনে হয় লাস্ট লাঞ্চ।
হালকা করে বিয়ে বাড়ির।
এই হ্যালো গাইস, তো আমাদের সুন্দরবন ভ্রমণ শেষ করছি কালকে রাত্রে, কিন্তু রাত্রে হোটেলে আসার পরে আর ইচ্ছে করে না ভিডিও করতে। এখন ভিডিওটা শেষ করার জন্য আপনাদের সামনে আসলাম। তো আমরা তিনজন, রূপম ছোট ভাই, বন্ধু বিপ্লব, বড় ভাই সুলতান, আমরা চারজন ছিলাম একসাথে সঙ্গী সুন্দরবন ট্রিপের উৎসব জাহাজে। তো ট্রিপটা মোটামুটি ভালো ছিল। আর কালকে আমাদের ছিল আমাদের এখানকার এক ছোট ভাই গোপাল, ও আমাদের সাথে সময় দিছে, রাত্রি 12টা পর্যন্ত আমরা ঘুরছি। তারপরে ভিডিও টিডিও কোনো কিছু করা হয় নাই, শুধু এরশাদ শিকদারের বাড়িতে একটু গেছিলাম, সেখানে একটু ভিডিও করছিলাম।
সেই খুনি এরশাদ শিকদার।
আর আব্বাসের হোটেলে চুইঝালের মাংস খাইছি, সেটা একটু ভিডিও আছে, সেটা হয়তো বা দেখতে পারবেন।
সেই বিখ্যাত আব্বাস চুইঝালের মাংস।
তো এখান থেকে এই খুলনার ট্রিপটা বা সুন্দরবনের ট্রিপটা শেষ করতেছি। ট্রেনে আর হয়তো বা ভিডিও করা হবে কিনা জানি না, তবে আজকের মতো বিদায়। সবাই একটু হাই বলেন, বিদায় দেন, বিদায়। যদি এই ভিডিওর কোনো কিছু ভালো লাগে থাকে আমার চ্যানেলটা Adirider সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Bye bye, tata.
আমাদের ট্রেন জার্নির সমাপ্তি। আমরা চলে এসেছি যমুনা সেতুর পূর্ব পার সায়দাবাদ স্টেশন। একটু পরেই আমাদের ট্রেনটা থামবে, থামার পর আমরা নেমে যাব।